আপনি যদি ফ্রিজ কিনে না আনেন বাসরও হবে না, আমি কিন্তু বাবার বাড়িতে চলে যাব।
কি বলেন এসব?
কি বলে আপনি বুঝতে পারতেছেন না?
এতগুলি ফ্রিজ দিয়ে কি করব?
এতগুলো ফ্রিজ দিয়ে কি করবেন মানে? আমার আব্বা কি বললো এই মাত্র, আপনি কি বুঝতে পারেন নাই? আপনি তিনটা গরু কই রাখবেন? হ্যাঁ, ওই আপনার এতটুকু একটা ড্রয়ারে।
ওই
আপনার চোখে কি কোনো সমস্যা আছে?
না,
তাহলে আপনি কতক্ষণ পর পর এমন এমন করেন কেন?
ওই রাস্তা দিয়ে আসার সময় ধুলাবালু পড়ছিল।
যাই হোক, যান ফ্রিজ কিনতে যান।
কি রে দুলা ভাই, আপনি একটু স্যার থাকা। হুম, আমাদের বাসায় কোরবানি দিলে গরুর বিচি রাখতেই চার পাঁচটা ফ্রিজ লাগে।
আসসালামু আলাইকুম।
বসেন। থাক থাক বেঁচে থাকো, আসেন ভিতরে আসেন।
আব্বু
কি হয়েছে বল?
তোমরা ভিতরে যাও, আমি আসতেছি। তোরা কই যাস? আরে ভদ্রলোক আসেন। শোন, এগো করে ফ্রিজ কোনখানে আছে খোঁজ, যা।
কোনো সমস্যা?
কোনো সমস্যা না, আসেন আমার সাথে আসেন,
ওয়াশরুমে যাবেন?
আসেন।
আসেন আপনারা এখানে বসেন।
মাইয়া কই গেল?
আমি তো বুঝলাম না কিছু।
আস্তে। এই বাসার এই বাসায় তো কোনো ফ্রিজই দেখি না।
করি
নাই মনে হয় গরিব বাসা।
কিছু খুঁজতেছেন?
না না,
কই না তো, কিছু না, কোনোখানেই তো দেখতেছি না।
বলেন, কিছু খুঁজলে বলেন।
না মানে আপনাদের বাড়িতে কি রুমে দুইটাই?
না না, ওই পাশে আরো চার পাঁচটা রুম আছে, যান ওইদিকে যান।
একটু দেখাবেন?
আচ্ছা
এদিকে এদিকে।
দুলা ভাই, এই বলছিলাম কি ইংলিশ বাথরুম আছে?
আচ্ছা ওই ভিতরে
ও আচ্ছা, চল চল চল, চারোদিকে খেয়াল রাখিস।
আচ্ছা,
কি রে, কোথাও তো ফ্রিজ দেখলাম না বাড়ির।
বলেন, কোনো সমস্যা থাকলে।
বলছিলাম কি, এই যে আপনারা কয়টা গরু কোরবানি দেন?
ও একটা
কয়টা?
একটা
One piece.
কোন ভিখারি বাড়ি বিয়া হয়ে আইছি। হুম,
একটা ফ্রিজও নাই, একটা করে কোরবানি দিয়ে তুমি না দিলাম
কিছু বলতেছেন?
না বলছিলাম কি আরেকটা কথা জিজ্ঞাসা করব, আপনাদের ওই যে ড্রয়িং রুম আর ডাইনিং রুমটা কোথায়?
কিছু না।
এই যে এই পাশ দিয়ে ভিতরে।
এই পাশ দিয়ে? আপনি এখানে দাঁড়ান, আমরা একটু ঘুরে আসি। চারপাশে ভালো করে খুঁজিস। হাট হাট আয়। কি রে, একটুকু একটা ফ্রিজ, আমার চেয়েও সাইজে ছোট। কোন বাড়িতে বিয়ে দিছে আমারে? বাবার কাছে চল।
চলো।
আয়। কি দেখতেছিলেন?
না কিছু না,
কিছু না? ও হ্যাঁ হ্যাঁ, চলেন সামনে যাই।
সব কিছু দেখা হয়েছে। আসেন।
চলেন।
বুঝলাম না কিছু, বুঝলাম না কই গেছিলি তুই?
তোমরা যে ছেলের বাড়িঘর দেখতে আসছিলা, পুরো বাড়িঘর ঘুরে ঘুরে দেখছিলা?
না,
দেখো না, ছেলের বাড়িতে এতটুকু একটা ফ্রিজ আছে।
এতটুকু
হুম, এদিকে আসো। কোরবানিতে একটা গরু কোরবানি দেয়।
কি
একটা গরু, একটা গরু কোরবানি দেয়?
হ্যাঁ,
একটা গরুর গোসল মনে রাখতে পারে না ফ্রিজে। তুই যে কথাগুলি এতটুকু ফ্রিজ।
এতটুকু জিগা ওদের কাছে। শোনো আব্বা, আমি সাফ সাফ একটা কথা বলে দিই, ডাবল ডোরের পাঁচটা ফ্রিজ আনতে কইবা, নাইলে আমি ফাঁসি করবো না আর এখান থেকে চলে যাবো।
ছোট লোক একটা পরিবারে মেয়েটারে বিয়ে দিলাম।
তুমি জানতা না?
কিছু বলবেন?
গরু কোরবানি দাও কয়টা?
একটা।
কয়টা?
একটা।
শুধু একটা?
কোনো সমস্যা আব্বা?
আমি, আমার পরিবার, আমরা কয়টা গরু কোরবানি দিই জানো?
কয়টা? একটা না?
বিশটা।
কয়টা?
বিশটা। তারপরও বাজারের সেরা গরু, ওই হাটের মধ্যে সবচেয়ে সেরা যে গরুগুলি থাকে সেই গরুগুলি আমি নিয়ে আসি। তা বাসায় ফ্রিজ কয়টা?
ওই আমার আব্বা থাকতে
হুম,
সাড়ে নয় সেফটি একটা ফ্রিজ কিনছিল, ওইটা আছে আর কি।
দরজা খুলে ঠিক মতো?
হ্যাঁ, টাইট আছে।
হুম, টাইট আছে না? সাড়ে নয় সিফটি একটা ফ্রিজ। এই বেটা, সাড়ে নয় সিফটি ফ্রিজের ভিতরে একটা ছাগল আছে না এতটুক, ছাগলও ঢুকবো না, তুই গরু ঢুকাবি কেমনে? হ্যাঁ,
ওই আমরা তো ফ্রিজে গরু মাংস রাখি না।
মানুষের বাড়িতে না রাখস, তাহলে
না, ওই
গোস্ত বিক্রি করে দেস।
মানুষের দান করে দিই।
বাবার দাতা হাতেম তাই। তোর নাম কি? হাজি ওসমান গনি। শোনো, কাছে আসো। বাসর ঘরে কি যাওয়ার ইচ্ছা আছে? আমার মেয়ে বলছে আছে। এটা আবার না থাকে কেমনে? হ্যাঁ, বাসর ঘরে যাইতে হইলে বাসর ঘরে যাওয়ার আগে এক্ষণ শোরুমে গিয়া পাঁচটা ডাবল ডোরের ফ্রিজ কিনা নিয়ে আইবা। ফ্রিজ বাসায় ঢুকবে, আমার মেয়ে দেখবে, তারপরে তোমার সাথে বাসর হবে, বাকি ইত্যাদি ইত্যাদি।
ওই আবার পাঁচটা ফ্রিজ দিয়ে কি করব?
তুমি গরু কোরবানি দাও কয়টা?
একটা
একটা। আমার বাড়ির থেকে পাঠামো দুইটা। কয়টা হইব?
লাগবো না তো?
লাগবো? তোমার লাগবো না, কিন্তু আমার লাগবো। কারণ কি জানো, তুমি কার মেয়ের জামাই? তুমি পাটোয়ারি সাহেবের মেয়ের জামাই। তোমার বাড়িতে আমার বাড়ি থেকে দুই দুইটা গরু আসবে, তাও সেই গরু বাজারের সেরা গরু। আর তোমার ওই গরু আমার ওই দুই গরুর নিচে ঢাকা পড়ে যাবে। এই তিনটা গরুর মাংস রাখতে হইলে তোমাকে কি করতে হবে? পাঁচটা ফ্রিজ লাগবে। বুঝাইতে পারছি?
ওই আমার আম্মা আছে না,
হুম,
এর আগে কইছিল যে এই যে ওই ডাবল ডোরের ফ্রিজ কিনা লাগে, তা আমরা তো মাংসই রাখি না, ফ্রিজ দিয়ে কি করবো?
মাংস রাখো না, গরু টানো একটা, তারপরও মরা ঢাড়া মারা কুষ্টিয়া বোধহয় এতটুকু একটা নিয়ে হও, হাড়গুলি দেখা যায় খালি, ওইটার মধ্যে মাংস হয় কত? পনেরো থেকে বিশ কেজি বা পঁচিশ তিরিশ কেজি। রাখবা কি আর খাইবা কি? এখন তো আমার বাড়ির থেকে পাঠাইতেছি, আমি প্রয়োজনে তিনটা গরু পাঠাবো, তিনটা না হয় পাঁচটা গরু পাঠাই দেবো।
কি নাটকটা করতেছে, মেজাজটা গরম হয় না? আব্বা চাপো তো। এই যে শুনেন, আপনি যদি ফ্রিজ কিনে না আনেন বাসরও হবে না, আমি কিন্তু বাবার বাড়িতে চলে যাব।
কি বলেন এসব?
কি বলে আপনি বুঝতে পারতেছেন না?
এতগুলি ফ্রিজ দিয়ে কি করব?
এতগুলি ফ্রিজ দিয়ে কি করবেন মানে আমার আব্বা কি বললো এই মাত্র, আপনি কি বুঝতে পারেন নাই? আপনি তিনটা গরু কই রাখবেন? হ্যাঁ, ওই আপনার এতটুকু একটা ড্রয়ারে।
ওই
আপনার চোখে কি কোনো সমস্যা আছে?
না,
তাহলে আপনি কতক্ষণ পর পর এমন এমন করেন কেন?
ওই রাস্তা দিয়ে আসার সময় ধুলাবালু পড়ছিল,
যাই হোক, যান ফ্রিজ কিনতে যান।
কিন্তু আমরা তো কোরবানির মাংস রাখি না।
আপনারা রাখেন না, দেনই তো এতটুকু একটা বাছুর কোরবানি, ওটা আবার রাখবেন কিভাবে? আমার বাবা যে তিনটা গরু পাঠাবে সেই গরুর গোস্ত ফ্রিজে রাখতে হবে। যান,
না ফাটানো লাগবে না তো?
আমার বাপ পাঠাইবো, যান, নাইলে কিন্তু কপাল থেকে বাসর গেছে। যান।
আচ্ছা ওই পরে কিনে আনবনি।
আব্বা,
দেই বেটা, তুই ফ্রিজ কিনে আনবি নাকি মাইয়া লয়ে যাবো গা? হ্যাঁ,
বিয়েটা পড়ানোর সময় কিন্তু কম না যে ফ্রিজ না কিনলে বাসর ঘর হইব না, মাইয়া লয়ে যাবো।
বিয়াটা পড়ানোর আগে যদি জানতাম যে তোর বাড়িতে একটা সাড়ে নয় ফিফটির এতটুক ফ্রিজ আছে, তা আবার ভাঙ্গা চোরা সতেরো বছর আগের, তাহলে তো মাইয়া বিয়া দিতাম না তোরে।
ওই পরে কিনলে হইব না,
কে তা বাসরটা পরে করিস, বাসরটা পরে করলে লইব না?
অসুবিধা নেই।
ঠিক আছে, তোর তোর অসুবিধা নেই, আমার মাইয়ার তো অসুবিধা আছে।
আব্বা চলো।
বিয়া হয়ে আইছে কি চেয়ার একটা লাগায় তোর সামনে রাখা বয়ে বয়ে খালি এমনি দেখবো। হ্যাঁ, তাহলে
না পাঁচটা তো দরকার নেই, একটা হইলে তো হয়ে যায়।
আমার এই বেটা, আমি যে কইতাছি আমি পাঁচটা গরু পাঠাবো, আমি বিশটা গরু কোরবানি দেই,
হুম, এত গরু তো লাগবো না আমার।
লাগতো হইব।
আপনার লাগবে না কিন্তু আমার লাগবে। বিয়ার পরে আপনার মতো তো আমার ফ্যামিলি এতটুকু না যে একজন দুইজন লোক, বুঝতে পারেন না? আমার ফ্যামিলি অনেক বড়।
এই তোর কি মন চায় না যে তুই বাসরটা কর? এই যে বিয়াটা করছস না, কত সুন্দর বর সাজছস, কত সুন্দর বউ তোর সামনে দাঁড়ায় রয়েছে, তোর কি মনটা চায় না? চায়? হ্যাঁ, মনটা চায়। বুঝলাম না আমি কিছু, একটু পর পর।
আব্বু, পোলার কি কোনো সমস্যা আছে নাকি?
আমার মনে হয় কোনো রোগ আছে রে।
না কোনো রোগ নাই, কিন্তু এই যে ফ্রিজের কথা হই না, রোগ হয়ে গেছে আর কি।
নাই? তাইলে একটু পর পর।
কতক্ষণ ধরে তোমাকে তামাশাই দেখতাছি, চুপ করে বসে রয়েছে দেখে তামাশা শুরু করছো। তোমার কি বলো তোমার শ্বশুরে কথা কি কানে যায় না?
আচ্ছা ওই ফ্রিজ দুই তিন দিন পরে একটা নিয়ে আসবো।
এই মিয়া, দুদিন আমার ফ্রিজ কি করবো?
এই শোনেন, আচ্ছা আপনার একটু ছাড় দিতেছি, আপনার চারটে কেনা টাকা দেন, আমার আব্বা একটা কেনা টাকা দেবে।
এত নাটকের দরকার নাই তো, বাঘ আয় চল। ফিরিজ যেদিন কিনে আনবি আইনা বাসায় খবর দিবি, তারপর আমার মাই আইবো, বাসর করবো। চল।
আগে যদি জানতাম ওর বাসায় ফ্রিজ নাই তাহলে মাইয়া বিয়ে দিতাম না।
কি আমার হলে যাবি বাসর করে? তেমনি দোস্তকে চার।
না চলে যাইতেছেন তো,
হ্যাঁ, তাই আমার দোস্তকে বেটা।
এখনই তখন কইলাম না শাশুড়ি দেখা।
ওই কাল পরশু একটা কিনে আনবনি।
ঠিক আছে, একটা না চারটা ফ্রিজ লাগবো, পাঁচটা কইছিলাম, একটা মাইয়া ছাড় দিয়ে দিছে, চারটা ফ্রিজ কিনাই না খবর দিবি, মাইয়া পাঠাই দিমু, তারপর বাসর করিস।
আমাদের বাড়িতে তো তিনটা গরু দিব, হাতির থেকেও বড়।
দৌড় আম্মা, এনার সাথে কি কথা বলতিছো? চলো তো বাসায় চলো, জামুগা চলো।
তাই তো। আরে বেটা বারবার খেলে আমার টাই না ধরে কে, বুঝলাম না তো কিছু আমি।
তোর চলো। আহ
তোমার কি বাসর করতে ইচ্ছে করে না?
আচ্ছা আম্মা, এই
হ্যাঁ, তুই চুলকায় এমনি চুলকায়।
মানে জীবনে প্রথম
হুম,
মানে এরকম একটা ঘটনা দেখলাম আর কি, যে নতুন বউ বাড়ির ঢুকেই রুমে রুমে যায় ফ্রিজ খোঁজে।
তো ফ্রিজ খুঁজবো না, সামনেই তো কুরবানি।
আগের দিন না বাগে খাইছে, আগের মাইয়ারা ঘন্টা একখানি দিয়াই তো, এখন আর মাইয়ারা ঘন্টা দিয়াই না। এটা তো দিয়ে আসছি শো আব্বুর কথায়। কি কইছে বুঝেন নাই? ডিজিটাল যুগ।
কি বলেন এসব?
তাহলে কি
আমার পাশের বাড়িতে পাশের বাড়ির মাইয়ার বিয়ে হয়েছে, তুমি জানো কিভাবে গেছে? শর্ট প্যান্ট পরা, টি শার্ট পরা,
ওয়েস্টার্ন করে
নাউজুবিল্লাহ।
ওরা বানাইতে চাইছিলাম, খালি তোমার শ্বশুর অনুরোধ করছে দেখে শাড়ি পরাই পাঠাইছি।
শোনেন, আমি কিন্তু এই শাড়ি মারি পইরা থাকতে পারবো না, গেঞ্জি আর ওই যে টপস।
আচ্ছা আচ্ছা, বাসার ভিতরে থাকেন অসুবিধা নেই। এই ফ্রিজ ফ্রিজ
বাসার ভিতরে মানে
চলো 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 ফ্রিজ আনতে চলো।
ফ্রিজ।
চলেন।
আজকে না তো,
তো কবে?
কাল পরশু।
তাহলে
তুই হালার বুঝা,
ওকে ঠিক আছে, চল।
আব্বা
আরে বেটা তো বারবার আমারে তো,
আব্বা এই এত রাগ করেন কি লেগে?
তোর কি ঘাড়ের রক বেঁকা? হ্যাঁ, তোর কতক্ষণ ধরে কইতাছে খা, তুই কেন দোষ খা?
আরে বুঝলাম না, হেনে এত মানুষ থাকতে আমার এটা নাকি খালি
আচ্ছা তোমরা থাকো, আমি যাই। এই আপনার দেখো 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 কি করে আম্মা।
লজ্জা শরমের মাথা খাইছো? হ্যাঁ,
বউ তো হাত ধরছি কিসে? এই আব্বা কইছিলাম কি, এই ফ্রিজের লাইগা বউ বাপের বাড়ি চলে যাইব, বাসর করাইব না, বিষয়টা কেমন হয়ে গেল না?
কেমন হয় নাই, কেমন হয় নাই? তোমার পরিবার আর আমার পরিবারের মধ্যে অনেক ডিফারেন্স আছে।
আমার বসে কয়টা ফ্রিজ দেখিছো? কয়টা দেখিছো?
বারোটা।
বারোটা। তোমার বাড়ি এতটুকু টেমা।
আমরা তো কোরবানি গোস্ত মানুষের দিয়ে দিই।
এই যখন দশটা বারোটা গরু কোরবানি দিছি না, তখনই বারোটা ফ্রিজ ছিল, এখন আবার এই যে আজকে আরো পাঁচটা ফ্রিজ কিনবো।
আব্বু আমার কিন্তু এইসব পয়রা বিরক্ত লাগতেছে, সর আমি বাসায় যাই।
বিশটা করে কুরবানি দিলে একটা গরু সবাই দিয়া দি।
কি রে দুলা ভাই, আপনি একটু স্যার কে? হুম, আমাদের বাসায় কোরবানি দিলে গরুর বিচি রাখতেই চার পাঁচটা ফ্রিজ লাগে। চলেন শোরুমের দিক চলেন।
কি বলতেছে এসব?
হ্যাঁ।
হাই
আর আড়েন না কেন?
হাই, তুমি কি ফ্রিজ কিনবা না?
আজকে কিনে লাগবো, কালকে কিনি।
আজকে কিনবা না কবে কিনবা? তা কালকে বাসনটা করো। চল। কোন ঘাটতারা ঘাটতারা রে। হাই
এখানে আসেন না, ওই আমার আম্মা আমার আম্মার যেদিন এই বাড়িতে আনছিল না
হুম, দাঁড়াও।
আমার নানা, এই রুমে রুমে যায় কিন্তু দেয় নাই যে ফ্রিজ আছে কিনা।
হুম,
বিয়ে দিছে এখন পর্যন্ত সংসার করতে।
আদিম যুগ, নূহ নবীর আমলের দিন, এখন বর্তমান আপডেট যুগ। বুঝো নাই তুমি? বুঝো?
আমার কাছে কুরবানির সময় মেহমানগুলো তোমার বসে আইবো, আইতে দেখ এত দূর একটা ফ্রিজ, কোনো গরুর মাংস নাই, মান সম্মান কি আমাকে থাকবো? থু থু দিব আমাকে নাক মুখে।
এই যে আপনি কি ফ্রিজ কিনবেন কি কিনবেন না সেটা বলেন।
কাল পরশু কিনবো।
কাল পরশু কিনবেন না? এই কোলে লয়ে এলো শোরুমে। হাঁটেন হাঁটেন, চল।
ফ্রিজও কিনবো না আর বাপে কিনবো। আসো।
হ্যাঁ বা চুপচাপ খাড়া থাকবি। ফ্রিজ আমি পছন্দ করতেছি।
আব্বু ওইটা লো, ওইটা, এই যে এই দুইটা।
এই দুইটা পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ,
আর এই দুটো লোক,
আর এই যে এইটাও নিয়ে নাও, ওই যে ঠান্ডা রাখার জন্য।
এই দুইটা, এটা এক কাজ করবি, এটা আছে না এই ড্রয়িং রুমে রাখবি, ঠিক আছে?
হুম,
এখানে ওই যে কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস সাজায় রাখবি, মেহমান টেহমান আসলে এখান থেকে নিব।
হ্যাঁ হ্যাঁ,
আর ঈদের সময় তো এমনিও ঝামেলা থাকবো তাই না?
ঝামেলা থাকবো।
ওই বারবার ফ্রিজের থেকে পানি বের করো, এটা বের করো, এটা বের করো, এটার মধ্যে সব রাখবি।
হ্যাঁ
আর এই ছোট একটা নিয়ে দাও বেডরুমের জন্য, ওইখানে থাকবে।
হ্যাঁ, এটা এটা আমার বেডরুমের জন্য পারফেক্ট।
তাইলে এই দুইটা, ওই দুইটা চারটা, আর এই একটা পাঁচটা, আর ওই একটা ছয়টা।
আর এটা
ওইটা তুমি মেয়েরে দিও গিফট।
আচ্ছা ঠিক আছে, ওইটা আমি দিয়ে দেবো, যা। আর কিছু?
দেখছো আমার আব্বু আমার কত ভালোবাসে।
দোকানের লোককে আপনি?
আমি আমি জি।
আচ্ছা এই যে এই দুইটা ফ্রিজ, আর এই যেটা, এই দুইটা,
হুম,
আর এই যে এটা।
আর এই যেটা, তাহলে আপনার দাম কত আসতেছে?
এটা হচ্ছে ষাট হাজার, আর এগুলো চল্লিশ হাজার করে, আর এটা হচ্ছে তিরিশ হাজার।
আমি কি একটু হিসাব করতে পারি?
হ্যাঁ অবশ্যই।
এই দুটো কত বললেন?
চল্লিশ।
চল্লিশ চল্লিশ আশি,
হুম,
এটা
এটা তিরিশ হাজার।
তিরিশ দশ, এই দুইটা।
এই দুইটা হচ্ছে ষাট হাজার।
আচ্ছা তাহলে এক কাজ করেন, আপনি এই সব কটা মিলে কত টাকা আসছে একটু হিসাব করেন।
আচ্ছা, চল্লিশ, তিরিশ, ষাট, আশি, মোটমাট আসছে আপনার দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, আপনারা কি কার্ডে টাকা নেন?
হ্যাঁ হ্যাঁ।
এই টাকা দাও।
আঙ্কেল, যদি কিছু না মনে করেন একটা কথা বলবো?
হুম হুম বলেন।
নতুন বউ নতুন জামাইকে নিয়ে কেনাকাটা করতে চলে আসছেন, কোনো সমস্যা?
কোরবানি না, এখন অনেকগুলো গরু তো কোরবানি দেওয়া হবে, বাসায় ফ্রিজ নাই না, আমার বাড়ির থেকে পাঁচটা গরু যাবে, এই গরুর গোস্ত কোথায় রাখবে? এই জন্য একবারে পাঁচটা কিনে নিলাম, যাতে অন্তত গরুর গোস্ত রাখতে সমস্যা না হয়। কই টাকা দাও।
আপনি ওই মেমোটা করতে থাকেন, আমি টাকা উঠে নিয়ে আসি।
হুম, তাড়াতাড়ি আসবা, দেরি যেন না হয়। শোনা, এই ফ্রিজের সাথে কিন্তু তোমার বাসর জড়াই আছে, কথাটা মনে রাখবা। এখন খুশি হয়ে লাভ নাই। এরকম এরকম হাসিটা আছে না চাঁদনি চক মার্কেটের, এই হাসিটা ফ্রিজ বাসায় যাওয়ার পরে দিও। যাও,
শুনেন, একটু চালু করে আইসেন।
কইছিলাম বিয়ে করতে,
কিছু বললেন?
আঙ্কেল, সব ফ্রিজই তো নিয়ে যাচ্ছেন, ওই যে আমাদের একটা ফ্রিজ আছে ওইটাও নিয়ে যান।
আপাতত এই কথাই থাক, ঠিক আছে? এরপরে দেখা যাক।
আর কিছু লাগবে দেখেন?
ও টিভিও তো আছে না?
হ্যাঁ হ্যাঁ, টিভি আছে।
শোন, এই তোর বাড়িতে ছাদটা তো অনেক সুন্দর, ছাদের উপর একটা টিভি, অবসর সময় গিয়া বৈশা টিভি দেখলে সময়টা পার হয় না?
হ্যাঁ।
বৃষ্টির পানি কি তোমার মাথায় পড়বো?
আরে না, উপরে ছাদ দিয়ে নেব, চারপাশ ফাঁকা থাকবে। কি বল আব্বা?
গার্ডেন ছাতা আছে না, একটা বড় গার্ডেন ছাতা লাগাই দেবো।
বাপের জন্মে দেখে নেই সাথে টিভি।
আব্বু আমারে দিবে, তুমি এমন করো কেন তুমি?
আর তোর মা দেখবো কোত্থেকে, বিয়ে তো করছি পরিবার, একটা কাঙ্গালি পরিবারে।
এখন তোমার পরিবারটা মনে হয় জমিদার পরিবার।
আচ্ছা তোমরা থামো না, তোমরা কি শুরু করলা?
প্রতি বছর আমার বাপে যদি দশটা করে পাঠায় তোমারে।
হুম, প্রতি বছর পাবলিক প্লেস এলা অতি প্রতি কইস না, প্রতি প্রতি কি ভাষাই শিখে নাই অন্তরি।
আব্বু
শর্ত আমি চলে যাবো কিন্তু।
না থাক,
জায়গা
কি রে, অনেকক্ষণ তো এগুলো জামাই কোথায় গেছে টাকা উঠাইতে?
কেমনে বলবো,
কিরে, তিনটা ঘন্টা হয়ে গেল,
ফোন দাস না,
আমি তো ফোন আনিনি, তোমার ফোনটা দাও।
বুঝলাম না কিছু। হারামজাদা কোন ব্যাংকে গেল টাকা তুলতে?
টাকা নিয়ে আইবো না,
আম্মু ফোনটা তো কাইটা দিল, আবার দিব?
ওই যে দুলা ভাই।
হ্যাঁ হ্যাঁ মেমোটা দেন,
আপনারে ফোনটা দিলাম, আপনি ফোনটা কাইটা দিলেন কেন?
হাঁপাইতেছ কি লেগিয়া?
এই যে আপনার কি কুকুরে দাবড়ানি দিছে?
ওই
দেন মেমোটা দেন, দাও টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ অবশ্যই।
আব্বা ওই ভূতে গেছিলাম না, ওই কার্ডটা আটকে গেছে আর কি,
উফ, টাকা তুলতে দেরি হয়েছে।
কি
কি কি কি কি বললেন
ওই এটিএম কার্ড আছে না, বুথে আটকে গেছে।
আটকায় কেমনে? পাসওয়ার্ড মনে নেই?
পাসওয়ার্ড দিছিলাম, ওই যে কারেন্টে বাড়ি মারলো না, তখন আটকে গেছে।
বাপের জন্ম হয় না কারেন্টে বাড়ি মেরে কাটা আটকাইছে।
এখন কি কাঠ কি ভূতেই রয়ে গেছে?
আপনি বুথে কোনোদিন যে টাকা উঠেছেন?
না।
আপনার আইডিয়া এখন
এ আমি কি বলি, এখন কাঠ কি ভূতে আটকে গেছে?
আপনি? কাট না, চেক আছে না, চেক দিয়ে উঠে আনেন যান।
রাত্রেবেলা কি চেক দিয়ে
তুই কি বল, এখন কয়টা বাজে? ব্যাংক খোলা এখন?
তো তুমি ক্যাশ নিয়ে বের হইবে না?
এত টাকা কি কেউ ক্যাশ নিয়ে থাকে?
আব্বু যা করে তাড়াতাড়ি করো, আমার প্রচুর গরম লাগতেছে।
ওই পেমেন্ট আপনি দিয়ে দেন, কালকে আপনার বুথের থেকে উঠাই দিব।
আল্লাহর মতো কি সোনাটা লাগাইতেছে আমারে।
কি বলো আব্বু?
ওই ম্যাডাম ফ্রিজগুলি গাড়িতে উঠান।
জি বলেন। আচ্ছা ঠিক আছে।
টাকা
সমস্যা নাই, ফ্রিজ বাসায় যাবে ঠিকই, টাকার ব্যবস্থা আমি করতেছি, কিন্তু টাকা আমি হ্যান্ড ক্যাশ বুঝা না পাওয়া পর্যন্ত তুই বাসর ঘরে ঢুকবি না, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা, এক সপ্তাহ পরে বাসর করলে সমস্যা নেই,
এখন ফ্রিজ বাসা যাওয়ার পরে কি আমার বাসা আটকে থাকবে?
একদিন একদিনের জায়গায় দুই দিন হইলে তুই বাসর করবি করতে মাইয়া তো আমার বাড়িতে লয়ে যামগা,
না ফ্রিজ তো করতে থাকবো,
তাতে কোনো অসুবিধা নেই।
তাতে অসুবিধা নাই।
মানে সে যদি যাইতে না চায় আর কি।
ফ্রিজ কই থাকবো?
কে যাইতেছে? খারাপ যাইতে যাবো না মানে কিরে,
আচ্ছা আগে বাসায় চলো, তারপরে কথাবার্তা হবে। আমার প্রচুর গরম লাগতেছে, চলো না।
মাঝখানে নিয়ে গেলাম ডুবাই দিস না।
আচ্ছা দেখা তাড়াতাড়ি করো, বের হই। বাবারে
আচ্ছা আপনি ফ্রিজগুলি করেন দেখি, তোমার ব্যাগে কার্ড আছে, দাও কার্ডটা দাও,
এখন আমার কার্ড দিয়ে দিতে হইব, তুমি কার্ড আনো নাই?
দাও দাও, আমি তো খেয়াল নাই, কে জানে। আবার আমারটা নিয়ে এসো নাকি?
নাম দেখো।
না ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
শালার মধ্যে কথা বলতেন ধরে তেন ধরে চিন্তা করছো? হুম, তোমার মনে হয় আমার ওই আবুর টুপি বাবুর মাথায় বিন্দাই দিল।
ঠিকই আছে।
শোন, কি করলাম বললেও বাসর ঘরে ঢুকবি না, যত পটক কোনো কাজ হইব না, টাকা আগে দিব ফ্রিজের, তারপরে বাসর ঘরে ঢুকবি।
বিয়া কেন দিছিলা?
কোনো সমস্যা?
না
আচ্ছা আপনারা তাহলে গল্প করেন, একটা জিনিস দেখছি এখানে,
তো আমরা যাবো না?
এই যে এখানে আসতেছি।
ওই দেখ
এটা দোকান না যদি আমার রুম হইতো না তাহলে যে কি করতে আল্লাহ জানে।
না আম্মা, আমার আবার ওই আতাতের অভ্যাস নেই, ওই একটা জিনিস দেখলাম, ওই ধরে লয়ে যেতেছি।
তেন কি করতেছ? তেন কি করতেছ? কে কি পাও নাই?
নতুন বোতল, পুরানো হলে আবার ধরুন না,
কোলে লেলো।
লইলে মো।
হুম, আল্লাহর মতো আবার কয় কি লুই এলো মু।
থাক।
আব্বা জামু।
হুম, মনটা তো কইতাছে যাইতে, আবার আবার জিগাও আব্বা জামু।
হুম
বুঝলাম না কিছু, তোর মাইয়ার মতোই করে আমি বুঝতেছি না রে।
তোমার মতো তেরো চুটটা বুঝলাম না, তুমি আর আড়াই লাখ টাকা দিলা কেন? হ্যাঁ,
অসম্মানীয় হমো এখানে।
তোমার চুনারা লাগাই দিয়ে গেছে।
আর এখানে কত লোক তাকায় রয়েছে, সবগুলি ফ্রিজ দাম করছি, এখন মেমো করছে অলরেডি।
তোমার কেউ আড়াই লাখ টাকা দিব? হ্যাঁ,
দেখা যাব, মায়েরা বলে দিছি না,
দেখা দেবো। ও যদি তোমার আড়াই লাখ টাকা দেয় না, আমার নাম ধরে মুখতে দিও।
আমার এমনি মোতায়
বাসায় যাই গেলাম না, তোমার যে কি করবো খালি বসে আয়।
চিকনি বেটির হোগা বড় তেজ। এই হ্যাঁ ম্যাডাম, এই যে একটু তাড়াতাড়ি করেন। হ্যাঁ ঠিক আছে।